ছোট মাছের মধ্যে এই পাবদা মাছটা কিন্তু অসাধারণ টেস্টি আর খেতেও খুবই সুবিধা, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারে, কারণ এর মধ্যে কাঁটা থাকে না, মধ্যেখানে একটাই কাঁটা থাকে, তাহলে সবারই খেতে খুবই সুবিধা। আর আমিও এই পাবদা মাছ আজ হাতে মেখে, বলতে গেলে হাতে মেখেই আমি রান্না করছি, মানে বেশি আজকে আর ফ্রাই করব না এই পাবদা মাছটা। খুবই টাটকা পাবদা মাছ। বন্ধুরা, আজকের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকল বন্ধুদেরই রইল অনেক অনেক ভালোবাসা দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর পক্ষ থেকে। আমার শরীর অনেক অসুস্থ বন্ধুরা, আমি আজকে 2-3 দিন পর্যন্তই ভিডিও দিচ্ছি না, যেহেতু আমাদের ডেইলি ব্লগ, ডেইলি লাইফস্টাইল সবসময়ই আমরা প্রতিদিন ভিডিও দেই, কিন্তু আজ 2-3 দিন আমি দিতে পারছি না। আমার শারীরিক অসুস্থতা, আমার খুব জ্বর এবং আমার পক্স হয়েছে, তার জন্য এখন তবে অনেকটাই সুস্থ। তাই আজ হঠাৎ মোবাইল ধরে ঘাঁটতে ঘাঁটতে দেখি আমি আগে ভিডিও করে রেখেছিলাম, আমার এই ভিডিওগুলি আমার স্টকে রয়ে গেছে। তাই মনে মনে ভাবলাম যে আজকে এই ভিডিওগুলি শেয়ার করে দিই আমার বন্ধুদের কাছে, এবং অ্যাবসেন্ট থাকতে এরকম ভালো লাগে না মনটা। দেখুন বন্ধুরা, আজ আমি আপনাদের ভিন্ন ধরনের হাতে মাখা আমি পাবদা মাছ আমি রান্না দেখাচ্ছি, মানে একবারেই বসিয়ে দিলাম। দেখলেন পেঁয়াজগুলি দিয়েছি আগে, আর মাছগুলির মধ্যে একটু তেল, হলুদ, লঙ্কা, লবণ সব কিছু মাখিয়ে একসাথে দিয়ে দিয়েছি। যেহেতু পাবদা মাছ, তার মধ্যে নেই কোনো আঁশ, তেলে দিলেই অনেকই ফুটতে থাকে, তাই এটার মধ্যে আমি তেল বেশি করে মাখিয়ে দিয়েছি। তেল মাখিয়ে দিলে পাবদা মাছ, বোয়াল মাছ, ট্যাংরা মাছ এগুলিতে আঁশ থাকে না, এগুলি কড়াইতে দিলে বা প্যানে দিলে খুব ফুটতে থাকে, আমাদের গায়ে এসে পড়ে। কিন্তু এভাবে যদি তেল মাখিয়ে দেওয়া হয় তাহলে আর হয় না, তাই আমিও তেল মাখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার কথা বলতেও কিন্তু অনেকই কষ্ট হচ্ছে, আপনারা বুঝতে পারছেন কি না, গলাও আমার ভেঙে গেছে। তা সত্ত্বেও বন্ধুদের কাছ থেকে এভাবে দূরে থাকতে আমার মনটা ভালো লাগে না, তাই চলে এলাম এই পাবদা মাছের রান্না। আরও কয়টা রান্না আপনাদের সাথে আর শেয়ার করব। বন্ধুরা দেখুন কি সুন্দর কালার হয়েছে, এবং পাবদা মাছের রেসিপিটা খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি হয়েছিল বন্ধুরা।
খুবই টেস্টি হয়েছিল। দেখুন কি সুন্দর কালার হয়েছে পাবদা মাছের রেসিপিটা। মানে আপনাদের যদি সামনাসামনি দেখাতে পারতাম তাহলে। আর এই যে শীতের একটা যে ভাব এসে গেছে, সেই ভাবের জন্য রেসিপিটা খুবই টেস্টি হয়েছিল আর খুবই ঝটপট এভাবে রান্না করতে পারবেন। এখন দেখুন আমি আজকে 10 মিনিটের মধ্যে আমি কয়টা রেসিপি রান্না করছি। দেখুন আমি কিন্তু স্পিড বাড়িয়ে না, সত্যি সত্যি রান্না করেছি এভাবে। দেখুন এখন আপনাদের দেখাবো একটি ভিন্ন ধরনের ভেন্ডি ফ্রাই বা ঢেঁড়স ভাজা, যে যাই বলে। দেখুন এখানে পেঁয়াজ দিয়ে দিলাম তেলের মধ্যে, আর দিয়ে দিলাম একটা ডিম। এখন ডিমটাকে ভালো করে পেঁয়াজের সঙ্গে একদম মিশিয়ে আমি নেব। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য ধনে পাউডার। যে কোনো ফ্রাইয়ের মধ্যেই কিন্তু ধনে পাউডারটা খুবই ভালো যায়, তাই আমি ধনে পাউডারটা খুবই বেশি ইউজ করি। দিয়ে দিলাম লঙ্কা, রেগুলার লঙ্কার গুঁড়োটা, আর দিয়ে দিলাম ধনে পাউডারটা। দুটো দিয়ে ভালো করে মিশিয়ে এখন ডিমটাকে ভালো করে ফ্রাই করে নেব। সঙ্গে মশলাগুলিও কষিয়ে নিচ্ছি, পেঁয়াজগুলিও ফ্রাই করে নিচ্ছি। এভাবে করে নিলে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে মশলা কষানি। আর এরপরে এই কষানো মশলার মধ্যে দিয়ে দেব আমাদের এই অংশগ্রহণকারী ঢেঁড়স বা ভেন্ডি। দেখুন ঢেঁড়স বা ভেন্ডিগুলি কিন্তু খুবই কচি, খুবই কচি। আর এগুলি দিয়ে রান্নাটা করেছিলাম, এই রান্নাগুলি একদিনেই করেছিলাম। আর এই রান্নাটা হয়েছিল আজ থেকে প্রায় 17-18 দিন আগে এই রান্নাগুলি করেছিলাম। এর মধ্যে নুন যেরকমভাবে আমরা দেই পরিমাণ মতো সেরকম দিয়ে দিলাম, আর কিছুই লাগবে না। যেহেতু আগে আমি লঙ্কার গুঁড়া, মশলা, ধনে আর ডিম সাথে সব কিছু কষে নিয়েছি, এখন বাকি রয়েছিল নুন দেওয়াটা, সেই নুনটাও দিয়ে দিলাম। দেখুন ঝটপটভাবে এভাবে আপনারা ভেন্ডি বা ঢেঁড়স ফ্রাই করে নিতে পারেন, একটু ঢেকে দিলেই হয়ে যাবে। আর অবশ্যই কচি ঢেঁড়স দিবেন। আর বাচ্চারা কিন্তু এই ঢেঁড়স খেতে চায় না বা ভেন্ডি খেতে চায় না, বা বড়রাও অনেক সময় দেখা যায় মুখে লেগে গেছে, তখন এই ভিন্ন ধরনের এই রেসিপিটা এইভাবে রান্না করে নেবেন।
তুই খাইলে তেলে
এত যে চমৎকার হবে, একবার খেলে বারবারই সবাই বলবে আবারও রান্না করো না সেই ঢেঁড়স বা ভেন্ডি ভাজিটা। অতিথি আপ্যায়নের ক্ষেত্রেও অনেকই সুবিধা হবে, ডালের সাথে দিতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে মাছ। আজ আমার ঘরে অতিথি ছিল, মানে আজ না, যেই দিন আমি ভিডিওটা করেছিলাম, তাই এখানে আবার কয় টুকরা বড় মাছ, এটা হলো কাতল মাছ। এই কাতল মাছও কয় টুকরা রান্না করছি।
কাতল মাছ। কাতল মাছটাও রান্না করব একটা বিশেষ সিস্টেমে, দেখবেন আপনাদের সবই বলছি, সবই খুবই অল্প সময়ে, খুবই অল্প উপকরণে, আর কোনো এক্সট্রা কোনো কিছু ব্যবহার করব না, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি লাগে। বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমরা রান্না করতে করতে আমাদের ভাত অনেক বেশি হয়ে যায়, কোনো একদিন সবার মুখে রুচি থাকে না, তখন সেই ভাত কী করব। তাও আমি ভিন্ন ভিন্ন রকমের প্রসেসিং করে সেটা আমি আবার পরের দিন আমার সংসারে সবাইকে মানে খুবই টেস্টিভাবে বানিয়ে আমি পরিবেশন করি। রেসিপি যদি কোনো রেসিপি থেকে যায়, আমি সেই রেসিপিটাকেও অন্যরকমভাবে আবার এটাকে প্রসেসিং করে সেই স্বাদ থেকে ভিন্ন ধরনের করে আমি কিন্তু আবার ঘরে এটা পরের দিন আমার খাওয়ার টেবিলে চলে যায় এবং আমি নষ্ট করা ভালোবাসি না। তাই আজকের আমার মাছের ঝোলটাও এরকমই একটা হবে। মাছগুলি ঠিকই আমার ফ্রিজ থেকে নিয়েছি, মাছগুলি ফ্রিজে এনে একটা বড় মাছ টুকরা করে রেখেছিলাম, তার থেকে কিছুটা টুকরো নিলাম। আর এই মাছের ঝোলটা বানাবো যেটা, এটা কিন্তু এরকমই সংসারে বেঁচে যাওয়া কোনো একটা রেসিপি। আর যারা নতুন সাংসারিক নতুন রান্না করছেন অবশ্যই আমার ভিডিওগুলি দেখবেন আর এরকম ছোট ছোট টিপসগুলি শিখে নেবেন এবং দুর্দান্ত দুর্দান্ত রেসিপি বানাতে আপনাদের সুবিধা হয়ে যাবে। আর যে সমস্ত রেসিপি বলেন বা যে কোনো কিছু উপকরণই আমার ঘরে যদি বেঁচে যায়, যেটা আমার যে কারণে লাগিয়েছি সে কারণে আর লাগবে না, তখন এটা দিয়ে কিন্তু আমি অন্য আরেকটা আইটেম আমি তৈরি করে ফেলি। তাই আজ আমি নিলাম কি জানেন, এখানে নিলাম টমেটো। এই টমেটো কিন্তু আমি টাটকা ফ্রিজ থেকে স্টোর করা টমেটো বের করেছি, বের করে এই টমেটো দিয়ে দিলাম। আর এই মাছের ঝোলটার মধ্যে আমি দেব এই টমেটোগুলিকে ভালো করে একটু কষিয়ে নেব। তারপরে আমি আগের দিন আলুর সেদ্ধ করে সেটাকে আমি পেঁয়াজ লঙ্কা সমস্ত মশলা দিয়ে তেলে ভেজে একটা ভর্তা বানিয়েছিলাম। রাতে খাওয়ার পরে অনেকটাই বেশি হয়ে গেছিলো, বেঁচে গিয়েছিলো, ওটাকে ফ্রিজে রেখেছিলাম আর সেটাকে দিয়েই আজকে এই মাছের ঝোলটা তৈরি হবে। আমি এর জন্য এক্সট্রা করে কোনো আলু আর কেটে নেইনি, ওই যে আমার ভর্তার আলু সিদ্ধটা ছিল তাকেই করেছিলাম কি যে বিভিন্ন ধরনের, এই যে দেখুন, তাকেই আমি একটু জল দিয়ে সেই আলুটা আর তার সাথে দিয়ে দিয়েছি আরও বিভিন্ন ধরনের হলুদ লঙ্কার গুঁড়ো, তারপরে আমি দিয়েছি জিরে পাউডার, ধনে পাউডার, সব কিছু একসাথে দিয়ে অ্যাড করে সুন্দর করে পেস্টের মতো করে বানিয়ে জল দিয়ে সেটাকেই আমি এই টমেটোতে আমি দিয়ে আজকে রান্না করছি। এই যে টমেটোগুলি মশলা দিয়ে আমার ফ্রাই করা হয়েছে দেখুন। এই যে এখন সবটা বানিয়ে রেখেছি সেগুলি দেব। টমেটোগুলি কিন্তু একদম মোমের মতো নরম হয়ে গেছে দেখুন। মাছের মাথাও সেদ্ধ হয়ে গেছে, ওই মাছের সাথে মাছের মাথা ছিল সেটা। আর এই যে দেখুন, এই যে আলু ভর্তার মধ্যে যে পেঁয়াজ দিয়েছিলাম, নানান রসুন ভেজে দিয়েছিলাম, শুকনো লঙ্কা, সমস্ত কিছু এই দেখুন জল দিয়ে একদম ভালো করে পেস্ট করে এই যে আলু এই মাছের ঝোলে দিয়ে দিলাম। তাহলে কি হলো, সেই আলুগুলিও ফুরিয়ে গেল আর মাছের ঝোলটাও খুব সুন্দর হয়ে গেল, তাই না বন্ধুরা? কে কে আমার মতো এরকম করেন অবশ্যই জানাবেন বন্ধুরা। আজকে এই আগের রান্না করা তাই দিলাম আজকে, আর এখন নতুন করতে পারছি না, দু একদিনের মধ্যে শরীর সেরে গেলে আবার নতুন করব বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখুন এখন কিন্তু এই নতুন নতুন অনেক রোগ আবার সৃষ্টি হচ্ছে, তাই সবার জন্য ঈশ্বরের কাছে কামনা করি সবাই ভালো থাকুন। আমার জন্য সবাই প্রার্থনা করবেন আমার শরীরটা যেমন তাড়াতাড়ি ঠিক হয়ে যায় বন্ধুরা। তাহলে আজ আসি, আবার আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। নতুন বন্ধু কেউ যদি দেখছেন আজকের ভিডিওটা, আমার ভিডিওটা দেখার পর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দেবেন। সকল বন্ধুরা একটা লাইক দেবেন এবং ভালো লাগলে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। দেখুন কেমন চমৎকার কালার। টাটা।